দর্শক, ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে কিন্তু জিয়াউর রহমানের সমাধিস্থলে কিন্তু এই মুহূর্তে ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সহ তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এর পাশাপাশি কিন্তু বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরাও কিন্তু এখানে এসেছেন এবং তারাও কিন্তু শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা যদি আপনাদেরকে একটু বলি যে সকালে কিন্তু এখানে ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে কিন্তু ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং মাজারে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। এর পাশাপাশি তাদের সাথে কিন্তু উপস্থিত ছিল বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরাও কিন্তু তারা এখানে উপস্থিত ছিল, যেমন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি এবং মঈন খান সহ আমানুল্লাহ আমান ছাড়াও কিন্তু বিএনপির সিনিয়র একাধিক নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন এবং তারা কিন্তু এখানে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। আমরা আপনাদেরকে যদি একটু বলি যে বিগত দিনগুলোতে কিন্তু ছাত্রদলের নেতৃবৃন্দরা তাদের প্রতিষ্ঠাবার্ষিকীতে এই জিয়াউর রহমানের সমাধিস্থলে কিন্তু প্রবেশ করতে পারতো না এবং যে কর্তৃত্ববাদী সরকার ছিল আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ ছাড়াও কিন্তু যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে হয়তো গ্রেপ্তার করতো, অন্যথায় কিন্তু তাদের উপরে লাঠিচার্জ করতো এবং এখানে কিন্তু ঢুকতে দেওয়া হতো না। এই বছর কিন্তু একদমই তার উল্টো চিত্র আমরা দেখতে পেয়েছি। এই বছর কিন্তু ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে কিন্তু বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরাও কিন্তু উপস্থিত ছিলেন এবং কোনো ধরনের বাধা বা বিপত্তির সম্মুখীন হওয়া ছাড়াই কিন্তু তারা জিয়াউর রহমানের সমাধিস্থলে কিন্তু তারা পুষ্পস্তবক অর্পণ করে কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলেছেন এবং গণমাধ্যমের সাথে কিন্তু তারা বলেছেন যে, দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে কিন্তু ঢাকা মহানগর ছাত্রদলের পূর্ব ছাত্রদলের নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে এখানে প্রবেশ করছেন। এর পাশাপাশি কিন্তু ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা কিন্তু এখানে পুষ্পস্তবক অর্পণ করার জন্য কিন্তু উপস্থিত হয়েছেন। এবং আমরা যদি আপনাদেরকে বলি যে এখানে ছাত্রদলের সভাপতি এবং সাধারণ সম্পাদক রাকিব বেগম নাসির,
এই যা যা দেন, এই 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 উপরে উপরে।
ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক রাকিব বেগম নাসির ছাড়াও কিন্তু এখানে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরাও কিন্তু উপস্থিত ছিলেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গণমাধ্যমের সাথে কিন্তু ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক কিন্তু কুশল বিনিময় করছেন। এর পাশাপাশি কিন্তু এখানে বিএনপির নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত ছিলেন। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা মহানগর ছাত্রদল এবং ঢাকাস্থ বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতৃবৃন্দরা কিন্তু এখনো দলে দলে কিন্তু তারা এখানে যোগদান করছেন এবং তারা কিন্তু পুষ্পস্তবক অর্পণ শেষে কিন্তু শহীদ জিয়াউর রহমানের আত্মার প্রতি কিন্তু তারা শ্রদ্ধা জ্ঞাপন করে কিন্তু এই মুহূর্তে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং একদিক থেকে কিন্তু তারা একদিক থেকে কিন্তু এখানে তারা শ্রদ্ধা নিবেদন করছেন এবং অন্য দিক থেকে কিন্তু তারা বেরিয়ে যাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে একটু বলি যে এখানে কিন্তু এই এখনো দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা কিন্তু এখানে শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এর পাশাপাশি কিন্তু এখানে ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরাও কিন্তু এখানে শ্রদ্ধা জ্ঞাপন করছেন এবং এদের পাশাপাশি বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরাও কিন্তু এখানে আসছেন এবং জিয়াউর রহমানের সমাধিস্থলে কিন্তু শ্রদ্ধা জ্ঞাপন করছেন। আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু খন্ড খন্ড মিছিল নিয়ে কিন্তু এখানে আপনারা এখনো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু খন্ড খন্ড মিছিল নিয়ে কিন্তু বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা কিন্তু এখানে আসছেন এবং শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা দেখতে পাচ্ছি যে জিয়াউর রহমানের সমাধিস্থলে কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু ছাত্র দলের যেই জিয়াউর রহমান রয়েছে, জিয়াউর রহমানের হাতে গড়া ছাত্র সংগঠন ছাত্র দলের যেই প্রতিষ্ঠাবার্ষিকী, সেই প্রতিষ্ঠাবার্ষিকীতে কিন্তু জিয়াউর রহমানের মাজারে কিন্তু এই মুহূর্তে বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা কিন্তু আসছেন এবং কোনো ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হওয়া ছাড়াই কিন্তু এবছর তারা যেই ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী রয়েছে সেই ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী কিন্তু তারা পালন করছেন। আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের কিন্তু বিশাল একটি মিছিল কিন্তু এই মুহূর্তে জিয়াউর রহমানের কিন্তু সমাধিস্থলে কিন্তু প্রবেশ করছেন শ্রদ্ধা জানানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মহানগর শাহবাগ থানা, নিউ মার্কেট থানা এবং হাজারীবাগ থানা এবং নিউ মডেল থানা, রমনা থানা, সবুজবাগ থানা সহ খিলগাঁও থানা কিন্তু বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা কিন্তু খন্ড খন্ড মিছিল নিয়ে এই মুহূর্তে জিয়াউর রহমানের সমাধিস্থলে কিন্তু তারা প্রবেশ করছেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছাত্র দলের ঢাকা মহানগর হাজারীবাগ থানার নেতৃবৃন্দরা কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছেন জিয়াউর রহমানের মাজারে। এর পাশাপাশি কিন্তু এখানে যে নিউ মার্কেট মডেল কলেজ ছাত্রদল রয়েছে সেই ছাত্রদলের নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছেন এখানে এবং এর পাশাপাশি কিন্তু পল্টন থানা ছাত্রদলের নেতৃবৃন্দ কিন্তু এখানে প্রবেশ করছেন। পাশাপাশি কিন্তু রমনা থানা ছাত্রদলের নেতৃবৃন্দরা কিন্তু এই মুহূর্তে ভাই ভাই রমনা থানা ছাত্রদলের নেতৃবৃন্দরা কিন্তু এই মুহূর্তে এখানে প্রবেশ করছেন। ভাই আরে ভাই সবুজবাগ থানা ছাত্রদলের নেতৃবৃন্দরা কিন্তু এই মুহূর্তে জিয়াউর রহমানের মাজারে কিন্তু প্রবেশ করছেন। এর পাশাপাশি কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু আবুজর গিফারি কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দরা কিন্তু এই মুহূর্তে জিয়াউর রহমানের মাজারে কিন্তু তারা প্রবেশ করছেন। পাশাপাশি কিন্তু ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের যে মুগদা থানা রয়েছে সেই মুগদা থানা ছাত্রদলের নেতৃবৃন্দরা কিন্তু এই মুহূর্তে জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানানোর জন্য কিন্তু আহ।